যে মেয়েটা ক্যাপ্টেন আশিকের উপরে এমন ভাবে চড়াও, বলতে আছে বলতে আছে, গড় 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 করে বলতে আছে,
It's my turn now.
আসে চুপ, স্থির, শুনতেছে, যা বলবেন শুনবো, কোনো প্রতিবাদ নাই, ওভার রিয়াক্ট নাই। মেয়েটা যতই খারাপ হোক, যখন সে বুঝতে পেরেছে যে আমার এত কথার পরেও আর্মি কোনো জবাব দিচ্ছে না আমাকে, তারা ভদ্র ছিল, ভদ্রই আছে, সে মাফ চাইছে, লাইভে এসে সে মাফ চাইছে। কারণ কি? যদি আপনি ধৈর্যশীল হন প্রতিপক্ষের ব্যাপারে, দেখবেন যে আপনার শত্রুও আপনার বন্ধু হয়ে যাবে, ঠিক কিনা বলেন? যদি এই উসুলটা আমরা আমাদের পরিবারে অ্যাপ্লাই করতে পারি, যে বউ চিল্লাচ্ছে একেবারে আদা নাই, মরিচ নাই, পেঁয়াজ নাই, এইটা নাই, সেটা নাই, তো বিয়ে করে ভুলে যায় এখান থেকে যা, এরকম আমরা বললাম কথা কথা, বা আমি বললাম, আপনি বললেন, বলেন তো সংসারটা কি আর সুখী হবে যুবক ভাইরা? ওই সময় যদি আপনি চুপ থাকেন ক্যাপ্টেন আশিকের মতো, একদম ঠিক আছে, জি, ইয়েস, ওকে ওকে, যদি এই রিয়াক্ট করতে পারেন, আপনার সংসারকে সুখী করবে একজন, তিনি কে?
এতে বর্তমানে সবচেয়ে আলোচিত ব্যক্তি মনে হয় এই সেনা কর্মকর্তা, যাকে নিয়ে আলোচনায় গোটা দেশের মানুষ। একজন সেনা কর্মকর্তা কতটা ঠান্ডা মাথার উপস্থিত বুদ্ধি কতটা তীক্ষ্ণ হতে পারে সেটাই দেখলো জাতি। অপর প্রান্তের মানুষগুলো যতটাই উত্তেজিত ছিল ঠিক ততটাই ঠান্ডা মাথায় সামাল দিয়েছেন এই কর্মকর্তা। আর রাতারাতি হয়ে গেলেন মেয়েদের ক্রাশ, এর জেরেই পেয়েছেন পুরস্কারও। চলুন জেনে আসি তার সম্পর্কে, এমনকি পুরস্কার স্বরূপ কি পেলেন সেটাও বিস্তারিত জানাচ্ছি বাজ নিউজের এই পর্বে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন নারীর সাথে সেনা কর্মকর্তার কথোপকথনের ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে সেই নারী উত্তেজিত হয়ে চোখ রাঙিয়ে সেনা কর্মকর্তার সাথে কথা বলছিলেন। বিভিন্নভাবে তাকে উস্কানিমূলক কথা বলার পরও সেই কর্মকর্তা সবাইকে অবাক করে তার বুদ্ধি, চিন্তা, ধৈর্য ও বিচক্ষণতার পরীক্ষা দিয়ে সেই নারীকে জবাব দেন। তার গঠনমূলক ব্যাখ্যায় পরিস্থিতি স্বাভাবিক করেন তিনি। আর এই কাজের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের প্রশংসায় ভাসছেন। শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমে সীমাবদ্ধ রইল না বিষয়টি, সেনাবাহিনীর প্রধানের চোখও এড়ায়নি। উস্কানি ও অপমানের মুখেও পেশাদারিত্ব বজায় রাখার জন্য এসজিপি সেনা গৌরব পদক পুরস্কার পেয়েছেন ক্যাপ্টেন। জানা যায় উক্ত সেনা কর্মকর্তার নাম ক্যাপ্টেন আশিক, যিনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কর্মরত আছেন। শুধু সেনা প্রধান নয়, পুরো বাংলাদেশের কাছে এখন একজন নায়কও সে। অনেক মেয়ে তাকে বিয়ে করার জন্য পোস্টও দিতে দেখা গেছে। দেখছিলেন বাজ নিউজ, ধন্যবাদ।